হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবার অনেক অনেক প্রশ্ন থাকে টুকুলানি একদম পিওর দেশি বিড়াল হওয়া সত্ত্বেও কিভাবে ওর লোম এতটা ঘন আর লেজটা এত মোটা কিভাবে হয়েছে। দেশি বিড়ালের তো সাধারণত লোমটা খুবই পাতলা থাকে এবং লেজটাও খুব চিকন থাকে, তবে টুকুলানির লেজ প্লাস শরীরের লোম দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই জন্য আপনারা অনেক অনেক কমেন্ট করেন আমাকে। তো আজকে সেই প্রশ্নের অ্যান্সারটা নিয়েই আমি ভিডিওটা মেক করে ফেলেছি। আমার টুকুলানি একদমই দেশি বিড়াল, ওর বাপ মা একদম দেশি, পিওর দেশি। তো ও হচ্ছে খুবই আদুরে একটা বিড়াল এবং আমার টুকুলানির লোমও এত ঘন ছিল না। ও যখন ছোট ছিল একদম পিচ্ছি, তো তখন ও একদম চিকন চাকান ছিল এবং লেজটাও একদমই চিকন ছিল। তো আস্তে আস্তে টুকুলানির খাবার অভ্যাস, ওর যত্ন আদর সব কিছু মিলিয়ে কিন্তু টুকুলানির এই যে দেখুন এরকম ফুলু ফুলু বিদেশি বিড়াল বা মিক্স ব্রিড বিড়ালের মতো এরকম ঘন লোম টুকুসের, আর বেশ বড় টুকুসের লোমগুলো। তো বাস্তবে দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেন, যারা বাস্তবে দেখে তারা সবাই প্রথম দেখায় ভাবে টুকুস হয়তো মিক্স ব্রিড ক্যাট, বাট না, টুকুস একদমই মিক্স ব্রিড ক্যাট না, ও হচ্ছে একদমই পিওর দেশি বিড়াল। তো টুকুসের খাবার অভ্যাসটা খুবই ভালো, কারণ টুকুসকে আমি কখনোই বিড়ালদের যে খাবার দেওয়ার নিয়ম তার বাইরে খাবার দেই না। টুকুসকে আমি প্রথমত যেভাবে খাবার দিই সেই খাবারের কারণেই আমি মনে করি ওর লোমগুলো এতটা সুন্দর। টুকুসকে আমি রেগুলার মাছ সিদ্ধ দিয়ে সামান্য ভাত দিয়ে খেতে দিই, মাঝে মধ্যে বিভিন্ন ধরনের সবজি খেতে দিই এবং ওর মাছটা কীভাবে রান্না করি, ওর মাংসটা কীভাবে রান্না করি সেই ভিডিওটা কিন্তু আপনারা আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন, রান্নার নিয়মটা দেখে নেবেন। তো টুকুসকে আমি রেগুলার সামুদ্রিক মাছ খাওয়াই। আর সামুদ্রিক মাছে এক ধরনের অয়েল থাকে যেটা চুল, মানুষের চুল এবং বিড়ালের লোমের জন্য খুবই উপকারী। তো আমি এই জন্য ওকে সামুদ্রিক মাছ খাওয়াই। দেশি মাছ মাঝে মধ্যে খুবই কম খাওয়াই, বাট ওরা সুরমা এবং চাপিলা এই ফিশগুলো খেতেই অনেক বেশি লাইক করে এবং সব বিড়ালই লাইক করে। তো আপনারা যারা বিড়ালের লোম অনেক বেশি ঘন করতে চান, দেশি বিড়ালের লোম, তারা কিন্তু বিড়ালকে রেগুলার সামুদ্রিক মাছ খেতে দেবেন। টুকুস ছোটোবেলা থেকেই এত বড় হয়েছে রেগুলার সামুদ্রিক মাছ খেয়ে। তারপর টুকুসকে আমি রেগুলার মুরগি খাওয়াই, আর মুরগি আমি দেশি মুরগি খাওয়াই না বা অন্য কোনো মুরগিও খাওয়াই না। আমি শুধুমাত্র ওদের পোলট্রি বা যে ফার্মের মুরগিটা আছে সাদা মুরগি, সেই মুরগিটাই রান্না করে খাওয়াই এবং মুরগি রান্নার ভিডিও আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো ওদের খাবার আমি এইভাবেই খাওয়াই। আর ওদের খাবারে কোনো ধরনের মশলা, লবণ, তেল এগুলো কোনো কিছু ইউজ করা যাবে না। লবণ এবং চিনি এই দুইটা জিনিস বিড়ালের লোম পাতলা করে বা ঝরে যায় বিড়ালের শরীর থেকে। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না। বিড়ালের খাবারে কোনো ধরনের মশলা জাতীয় কোনো কিছু দিবেন না। আর আপনারা অনেকেই এই কাজটা করে থাকেন, নিজের খাবারের প্লেট থেকে বিড়ালকে খাইয়ে থাকেন বা নিজেদের রান্না করা খাবারটা আপনারা কিন্তু ধুয়ে বিড়ালকে দিয়ে থাকেন, যেটাতে বিড়াল পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় না, প্লাস মশলার কারণে বিড়ালের লোমটা ঝরে যায়, অনেক ক্ষতি হতে পারে। তো আপনারা কখনো এই কাজটা করবেন না, নিজেদের খাবার কখনোই বিড়ালকে খেতে দিবেন না। বিড়ালের জন্য আলাদাভাবে রান্না করবেন, তাহলে বিড়ালের লোমটা খুব সুন্দর থাকবে। তারপর যে কাজটা করতে হবে, বিড়ালকে নিয়মিত ডিওয়ার্মিং করাতে হবে, কারণ বিড়ালের শরীরে যদি কোনো ধরনের পরজীবী বা ওয়ার্ম থেকে থাকে তাহলে কিন্তু বিড়ালের শরীরে লোম ঝরে যাবে। তারপর আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বিড়ালের শরীরের উকুন থাকলে সেই উকুননাশক শ্যাম্পু বিড়ালের আছে আলাদা, সেই শ্যাম্পুটা দিয়ে গোসল করিয়ে বিড়ালের উকুনটা আপনারা সারিয়ে ফেলতে পারেন। কারণ বিড়ালের শরীরে উকুন থাকলে চুলকুনি হয়, আর সেখান থেকে বিড়ালের শরীরে প্রচুর লোম ঝরে যায়। তো আরও একটা কাজ করবেন, গরমকালে বিড়ালকে নিয়মিত শ্যাম্পু দিয়ে গোসল করাবেন এবং বিড়ালের শ্যাম্পু দিয়ে গোসল করাবেন, মানুষের শ্যাম্পু দিয়ে গোসল করাবেন না। মানুষের শ্যাম্পু দিয়ে গোসল করালে বিড়ালের কিন্তু লোম ঝরে যায়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।